বিছনা পাতি ঝাড়তে হয়। এগুলা কি অফিস করে এগুলা কি ঝাড়া সম্ভব? কত কষ্ট বেচারা জীবন, বিশাল কষ্ট বেচারার জীবন, এটা বুঝতে হবে। ছেলেরা হলো বট গাছ, ফ্যামিলির জন্য বট গাছ। আজকে এলো অফিস করে, এখন হলো বিছনাটা পরিষ্কার করতেছি। এত কষ্ট করে কামাই রুজি করি ফ্যামিলির জন্য। এ যুগের মানুষ মনে করে যে টাকা ঝুঁকি দিলেই, ঝুঁকি দিলেই টাকা আসে না। অফিস করার পরে এখন ব্যাচেলার রুম, রুমটা দেখাচ্ছি এবং দেখাবেন। আমাদের জীবনটা বড় পরিশ্রমের জীবন। আমরা চাই ফ্যামিলি সুখী থাক, ফ্যামিলির জন্যই এতটুকু পরিশ্রম করি। সকলের কাছে দোয়া প্রার্থনা চাই, সকলেই যেন আমাদের জন্য দোয়া করে। আমরা ফ্যামিলির জন্য আপ্রান্ত চেষ্টা করেই যাব। বালিশ এখানে রাখলাম। এখানে একটা সুন্দর একটি, এটাকে কাঁথা বলে, কাঁথা। কাঁথাটা অনেক সুন্দর, নরম। এটা হলো ফ্যামিলির স্মৃতি, ফ্যামিলির স্মৃতি সুন্দর করে রেখে দেই, যাতে ভুলে না যেতে পারি। তারপরে এটা হলো কখনো কোনো সময় যদি প্রয়োজন হয়, কারণ দুইজন তো নাই, একা, এই কারণে এটা দেয়া চুলকাই, কারণ বেচারা জীবন, এটা রেখে দেই এখানে। এটা স্যান্ডেল, একটা গেঞ্জি, এই গেঞ্জিটা এখানে রেখে দেই, যদি রাত্রে ঠান্ডার ভাব হয়, সুন্দর করে এটাই করি। এটা একটি ডায়েরি, মাঝে ঠাঝে অনেক স্মৃতি মনে পড়ে যায়, তো নোট করে রেখে দেই, কখন কি হয়ে যায় বলা যায় না। এই ঠিকানায় অনেক কিছু আপনারা পেয়ে যেতে পারেন।
তো কলমটা পেন করে গেঁথে সুন্দর করে রেখে দিলাম। তো আমাদের আরেক ভাই এখানেই থাকে, তার বিছানা হলো এইটা। বিছানাটা অনেক অনেক, ওইটা হলো আমার বেড, এটা হলো আমাদের আরেক ভাইয়ের বেড। সে এলো অফিস থেকে এখন পর্যন্ত ফিরে নেই, তবে ফিরবে। উনিও আমার মতোই এরকম ঝাড় ফোঁকা করবেই। আর এক ভাইয়ের বেড হলো এইটা, আর এক ভাইয়ের বেড হলো এইটা। উনিও এখন পর্যন্ত অফিস থেকে ফিরেনি, তবে ফিরবে। তো এ হলো বেচারা জীবনের যতটুকু ফ্যামিলির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।